গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে স্বর্ণালীর সঙ্গে ব্লগটা স্টার্ট করে দিচ্ছি। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, আমাদের 8টায় বেরোনোর কথা, এখন 11টা বাজে আমরা বেরোচ্ছি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো চলো ব্লগটা স্টার্ট করি। স্বর্ণালী যাচ্ছে আমার মামার বাড়ি। এই ধুরুম করে দরজা খুলে দিল, দাঁড়া দরজাটা লাগাই। তো অনেক দিন পর মামার বাড়ি চলে এসেছি। তো চলো তোমাদেরকে আমার মামার বাড়ি দেখাই। এটা আমার বড় মাসির বাড়ি, যে, আর এটা আমার মামার বাড়ি। তো আমি আর ছোটো মাসি এখন যাচ্ছি মার্কেটিং করতে। কানে তুলো, ছোটো মাসির কানে প্রবলেম হচ্ছে, কানে ওই জন্য তুলো দিয়ে চলেছে মার্কেটিং করতে। তো চলো যাওয়া যাক। এই সঞ্জয়ের দোকান থেকে সব কেনাকাটা হয়ে গেল। সঞ্জয়েরও অ্যাড দিয়ে দিলাম আমি। এইটা নিতে ভুলে গেছিলাম, দাও শিগগির। একটা একটা একটা। ফাইনালি আমাদের মার্কেটিং হয়ে গেছে, এই যে ডান, খানিকটা মার্কেটিং হয়েছে বলো। তো এই যে স্বর্ণ খেতে বসে গেছে। এ কি রে, ধনে পাতার বড়া সাজিয়েছে দেখো থালার ওপরে। হ্যাঁ।
ওটা সজনে
তো যে এটা হয়েছে আজকে আমার মামার বাড়িতে মিক্স সবজি, মিক্স সবজি। এটা তাহলে কিসের
তিতা, ধনে পাতা বড় না।
এটা সজনে ফুলের বড়া।
বড়া? ও সজনে ফুলের বড়া। ও এই বছর প্রথম খেলাম।
হ্যাঁ,
খেয়েছো?
ডাল,
হ্যাঁ খেয়েছো।
কি দেবো তোকে?
ডাল,
চাটনি দাও।
চাটনি?
সজনে ফুলের বড়া, ধনে পাতার চাটনি,
এই চাটনি?
হ্যাঁ, ধনে পাতার চাটনি।
ধনে পাতার চাটনি দাও।
না, ওই যে বলছিল ধনে পাতার চাটনি দিয়ে খেতে।
ওই যে ধনে পাতার চাটনি।
দাঁড়া, একটা চামচ নিয়ে আসি, দাঁড়া।
ওটা কি সব ভরা ভরা?
হুম হুম হুম।
ওটা আমের চাটনি?
হ্যাঁ,
সবুজ কেন?
কাঁচা আম।
কাঁচা আম এরকম? হ্যাঁ, এই দেখো।
চাটনি।
চলো,
এটা হচ্ছে কি মাছের আম এ দিয়েছে।
এটা কিসের? ও মাছের তরকারি। হ্যাঁ, কত আইটেম।
ওই দেখ, ও এসে গেছে।
এই যে মামা আসছে এখন। কখন থেকে এসছি আর তুমি ঘুমাচ্ছ?
হুম, দাও এখানে।
তো এই ভিডিওটা অনেক দিন আগের ভিডিও, আমি একটু অসুস্থ থাকার জন্য ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। আর বোনের বিয়ে ছিল, তো তার জন্যই তত্ত্বসূচি আমি পছন্দ করে নিয়ে এসেছি। আর আমার এটা খুব পছন্দ হয়েছে। জেনারেলি আমি তত্ত্বসূচি নিজে হাতে বানাই, তো এবারে সেটা সম্ভব হয়নি, তো কিনে নিয়ে এসেছি। আর সবারই সেটা খুব পছন্দ হয়েছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর ভ্লগটা পুরনো ভ্লগ, কিন্তু তবু তোমরা একটু এনজয় করো।
পুরো অরিজিনাল।
তো মৌ এসছে, অনেকক্ষণ আমরা গেজিয়েছি, গল্প করেছি, কিন্তু সেটার ভিডিও আর বাবা সেটার ভিডিও আমি আর তুলতে পারিনি বল। আমরা অনেক কিছু গল্প করলাম, অনেক কিছু প্ল্যান প্রোগ্রাম হলো। আবার শুক্রবার দেখা হবে, কন্টিনিউ। চলো। হ্যাঁ চ, এই তো আমিও তো খ্যাপার মতোই যাচ্ছি, তুইও খ্যাপার মতো যাবি, চ। গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে সকাল সকাল উঠে পড়েছি, আজকে রোববার, আর রবিবার দিনকে একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে। তো এখন রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করছি, আর দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এখন ভাজাভুজিগুলো করব আর ব্রেকফাস্টের প্রিপারেশন করব। তো আজকে কিছু তো একটা হতে চলেছে। তো যাই হোক, থাম্বনেল দেখে অবশ্যই তোমরা বুঝে গেছো। হ্যাঁ, আমার আজকে ছোট বোনকে আইবুড়ো ভাত খাওয়াবো। আমার ছোটো মাসির মেয়ে, আমাদের সবচেয়ে ছোট বোন, তার সামনেই বিয়ে। তো সেই কারণে ওকে একটু আইবুড়ো ভাত খাওয়ানোর ইচ্ছে আছে, নিজে হাতে রান্না করে। জানি না কতটা কি পারবো, কারণ শরীরের অবস্থা একদমই ভালো না। তো বিপি বাজার চলে গেছে, আর চলো ব্লগটা আজকে স্টার্ট করি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো আপাতত 3 রকম ভাজা কেটে ফেলেছি, আর বাজার এলে বাকি আর 2 রকম ভাজা কাটবো, দিয়ে ভাজবো। আর সকালবেলা আলু কড়াইশুঁটির তরকারি করছি, যেটা আমাদের ব্রেকফাস্ট হবে। আর বাকি এগুলো সব গ্রেট করে রাখবো। তো চলো স্টার্ট করি। তো এখানে রয়েছে আলু ভাজা, বেগুন ভাজা, শিম ভাজা, ফুলকপি ভাজা, এই 4 রকম ভাজা, আর তার সঙ্গে আছে শাক ভাজা। আর মেনুতে আছে মাছের কালিয়া আর ফুলকপির তরকারি, আলু ফুলকপি দিয়ে একটা তরকারি করেছি। আর এরই সঙ্গে রয়েছে মুসুর ডাল, পাতলা করে মুসুর ডাল করেছি, মুগ ডালটা অম্বল হয়ে যেতে পারে। আর টমেটোর চাটনি, কাজু কিশমিশ দিয়ে, আমসত্ত্ব দিয়ে। আর এরই সঙ্গে হবে মাটন, মাটনের আলু ভাজবো আর ভাতটা বসিয়ে দিয়েছি। তো মাটনের আলুটা আমি ভেজে দেবো, আর মাটন আমি রাঁধবো না, বিপি রাঁধবে, কেন ও হচ্ছে মাটনের স্পেশালিস্ট। তো চলো আমি ওকে একটু হেল্প করে দিই। আমার সব কিছু রান্না হয়ে গেছে, শুধু মাটনটাই বিপি রাঁধবে।
হ্যাঁ, ওই ব্যারিস্টার নাকি ওটা গেছে।
দাঁড়া দেখি ঠিক করে দেবো, দাঁড়া ছেড়ে দে, সব একটু দেখি।
তো ফাইনালি মেমা এসছে। এখন কটা বাজে? আমাকে 12টা 12:30 বলেছিল,
যাই হোক, এসছে তো।
দিয়ে এখনো নেমন্তন্ন করে যাচ্ছে ও বেচারি। হ্যাঁ বাবা, এই তো।
হ্যাঁ বাবা, দিদি ভাই, দিদি ভাই, মাসিমণি আর দিদি ভাই।
লাইটটা বন্ধ করে দাও না, বেশি সুন্দর না।
রেডি?
এই তো জুমের মোবাইলে তো ভালো ছবি আসছে।
তো এই যে মাসির ক্যামেরাম্যান বঞ্জি ভিডিও করছে।
তোমার ছবিও তো ভালো উঠছে।
না গো, মাদুর মাদুর মানে ঝিলমিল ঝিলমিল ওঠে।
ও আচ্ছা আচ্ছা।
মানে এসে জাদেজা অনেকক্ষণ ধরে প্ল্যান করছে, আমি বললাম না প্রত্যেকটা ব্যারিস্টার আছে, বেয়ারস্টো।
হ্যাঁ, ও ব্যারিস্টো গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মৌ এসছে, এখন ডিসাইড করতে পারছি না বিয়েতে কি পরবো। এই যে এনার বিয়েতে কি পরবো এখন ডিসাইড করতে পারছি না আমরা। আমাদের শাড়ি নেই,
এইটা হচ্ছে একটু মানে গর্জিয়াস, এটা ভালো, এটা পাড়টা
এটা খুবই গর্জিয়াস।
আমার শাড়ি
খুব সুন্দর,
প্রচুর গর্জিয়াস
এটা ইয়ে তোর
নেই, কুচিও আছে।
পাড়টা খুব সুন্দর।
কুচিপুড়ি, কুচিপুড়ি বাটিতে কটন।
এই এটা আমার শাড়ি নেই, আমার একটা শাড়ি না কিনলেই নয়। বিপিকে বলছি, বিপি একটা শাড়ি কিনে দাও।
এই যে এটা
এটা তো রিম্পার শাড়ি, লোকে বলবে না মেয়ের শাড়ি পরেছে।
কে জানবে লোকে?
ও বাবা, সে তো আমার
বাবা।
এই তো আমার ভিউয়ার্সরাও তো দেখে নিল মেয়ের শাড়িটা পরবো।
শাড়িও পরে। এই শাড়িটা খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি।
দারুণ শাড়ি।
নিয়ে গেছে, নিয়ে এই তোমার একটা এই ম্যাচিং ব্লাউজ আছে।
ব্লাউজই তো ম্যাচ হবে না, ব্লাউজ কিনে দাও তাহলে একটা। না নেই। তো বোনের বিয়েতে বিপির থেকে নতুন শাড়ি নেব, এইসব ইয়ার্কি ঠাট্টা করতে করতে আনন্দ করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর কিছু শ্যুট করিনি ওই দিনকে। তো চলো এরই সঙ্গে tata, বাবাই, take care, lots of love. R next video নিয়ে হাজির হচ্ছি, নেক্সট ব্লগ নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, বাবাই।